উল্টা লজ্জাতুন্নেছা কিতাব। দর্শক, আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম উল্টা লজ্জাতুন্নেছা কিতাব। সম্পূর্ণ কুফরি কালাম এবং চন্দন কাঠের কাগজের তৈরি তিনশো পৃষ্ঠার এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন প্রত্যেকটা কাজ আজকের ভিডিওতে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজের বিষয়ে আপনাদের অবগত থাকতে পারবেন। দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। উল্টা লজ্জাতুন্নেছা কিতাব, বিদ্যা ভান্ডার পাবলিকেশন, গুয়াহাটি, আসাম, ভারত। আসামের এই বইটার মধ্যে সম্পূর্ণ চন্দন কাঠের অরিজিনাল কিতাব। আপনারা যারা এই বইটি আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অবশ্যই ভিডিওতে যেমন বইটা আপনারা দেখছেন ঠিক এরকম বই আপনারা দেখে নিতে পারবেন। বইটি সংগ্রহ করতে অবশ্যই অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। অনেকে আছে বই কেনার জন্য টাকা দেওয়ার পরে প্রতারিত হন, যেমন বই আপনারা চান ঠিক তেমন বই আপনারা পান না। তাদেরকে বলবো যে আপনাদের মনে যদি কোনো রকম সন্দেহ থাকে, বই অর্ডার করার পরে যখন বই আপনার লোকেশনে পৌঁছাবে, বই চাইলে আমরা যেমন বইটি দেখাচ্ছি এরকম বই আপনারা কুরিয়ার সার্ভিসের যে রাইডারম্যান আপনাদের কাছে যাবে তার কাছ থেকে বইটা নিয়ে খুলে দেখে নেবেন, অরিজিনাল বই দেখে নিয়ে তারপর আপনি টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা অনেক প্রাচীন বই এবং অনেক পূর্বের বইটা, ব্রিটিশের একটি কিতাব। এই যে বইটার মধ্যে মানুষ শক্তি, শয়তান শক্তি, জিন শক্তির কিছু কাজ আছে, যে গুপ্ত কাজগুলো বইটার মধ্যে দেওয়া আছে। তবে যারা বইটি সংগ্রহ করবেন আমরা আপনাদেরকে ইজাজতনামা দিয়ে দিব। বইটি দিয়ে কাজ করার জন্য লিখিত ইজাজতনামা এবং বইটি আপনার নামের উপরে জাগ্রত করে দিব এবং গোপন ভেদগুলো আমরা আপনাদেরকে বলে দিব। তাহলে এই বই থেকে আপনি কাজ করলে প্রত্যেকটা কাজেরই সমাধান উঠাইতে পারবেন। যাদের প্রয়োজন বইটি সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।